এই হচ্ছে সেই জিনিসটা, কর্পূরদানি। এটা হচ্ছে কারেন্টে আর কি চলে, ইলেকট্রিক্যাল। এই যে সুইচটা দিলাম, এই যে অন হল। রান্না করছে, সব একটু একটু আছে, কারণ দুজনে খাইছি আর একটু আছে। এই হচ্ছে লতা দিয়ে চিংড়ি মাছ আমি রান্না করতে বলছিলাম, তা আমি বেশি খেতে পারিনি, আমার পেটটা ভালো না। এই হচ্ছে লাউ দিয়ে চিংড়ি মাছ, এই হচ্ছে লাউয়ের খোসা বাটা, আর এই হচ্ছে আমার ডাল। হ্যালো এভরিওয়ান, শুভ দুপুর সবাইকে। তো দুপুরে কে কি করছো? আমি তো এই তো বসে আছি লাট খেয়ে, ওই তো ও বসে আছে। তো হ্যাঁ গো, খাবে তো?
বলো। হ্যাঁ খাবো তো, তুমি খেয়ে নিয়েছো?
আমি আজকে খেয়ে নিয়েছি তোমার আগে।
একা একাই খেয়ে নিলে?
হ্যাঁ, একা একাই খেয়ে নিলাম। আমার শরীরটা ভালো লাগলো না, একটা মেডিসিন খাবো বলে এই জন্য খেয়ে নিলাম। তা না হলে একা একা খাই না, আমার একা একা খেতে ভালোও লাগে না। আর তার থেকে বড় কথা হচ্ছে মানে ওর সাথেই খাই, দুজনে মিলে একসাথে গল্প করতে করতে খাই। আচ্ছা, শরীরটা ভালো না, একটা ওষুধ খাবো তাই খেয়ে নিয়েছি। এবার এসো, আমি উঠলাম, তোমার ভাতটা বাড়ি, তোমার আর মামুনির, আর কি যেন বলে বাপিও খেয়ে নিয়েছে, বাপি এসছে, তুমি খাবে।
হ্যাঁ সে তো ঠিক, তুমি তো একা খাও না। আর এমনিতেও তো তুমি একা তো খাও না, আজকে নিশ্চয়ই কোনো কারণ ছিল সেই জন্য খেয়ে নিয়েছো, আমি জানি।
হ্যাঁ, একা খাই না, কারণ এটা একটা মেডিসিন খাবো এই জন্য। এসো এসো এসো।
চলো চলো।
তো তোমরা কে কি করছো? একটা বাজে, একটু আগে আগেই খাবো, কারণ ও মাত্র আসলো অফিস থেকে, নাইট শিফটের, একদম খেয়ে দিয়ে একটা জম্পেশ ঘুম দেবে, এই জন্য আর কি একটু তাড়াতাড়ি ওর খাওয়া। আজকে আমার শাশুড়ি মা কি রান্না করছে, সব একটু একটু আছে, কারণ দুজনে খাইছি আর একটু আছে। এই হচ্ছে লতা দিয়ে চিংড়ি মাছ আমি রান্না করতে বলছিলাম, তা আমি বেশি খেতে পারিনি, আমার পেটটা ভালো না। এই হচ্ছে লাউ দিয়ে চিংড়ি মাছ, এই হচ্ছে লাউয়ের খোসা বাটা, আর এই হচ্ছে আমার ডাল, মুসুরির ডাল করেছি আলু দিয়ে, একটু মানে পেট ভালো থাকার জন্য আর কি খাবো ডাল ছাড়া। নুন দেবো? নুন চাইলে তো হ্যাঁ নাও।
হ্যাঁ নুনটা দাও।
ভর্তা, লাউ চিংড়ি, লাউ লতা।
এটা কিসের? এটা কি?
হ্যাঁ, লাউ লতা না, লতা দিয়ে চিংড়ি।
এটা কিসের ভর্তা?
হ্যাঁ,
কচুর লতি।
কচুর লতি, লতি দিয়ে চিংড়ি, ওটাও লাউয়ের খোসা, সব রিলেটেড খাবার দাবার আজকে।
আর এই ভর্তাটা কিসের? আচ্ছা, এইসবই ভালো।
হ্যাঁ, তো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব আজকে। বাপি আমার শ্বশুরমশাই একটা জিনিস আনছে সুন্দর, দাঁড়াও দেখাচ্ছি। এই হচ্ছে সেই জিনিসটা, কর্পূরদানি। এটা হচ্ছে কারেন্টে আর কি চলে, ইলেকট্রিক্যাল। এই যে সুইচটা দিলাম, এই যে অন হলো। আর এই যে কর্পূর দেওয়া আছে, মানে এই কর্পূরটা আর কি কারেন্টের সাহায্যে গলে গুলে এর একটা স্মেল বেরোবে আর কি। মূলত এটা ঠাকুর ঘরে দেওয়া হয়। এখানে চারটা জিনিস দেওয়া যায়, কর্পূর দেওয়া যায়, ধুনো আছে, এরকম অনেক ধরনের যে মানে ঠাকুর ঘরের আসনে দেওয়া হয় আর কি, সুগন্ধ ছড়ানোর জন্য সেই সব জিনিস দেওয়া যায়। এই হচ্ছে প্যাকেটটা, খুবই সুন্দর, অল আউট যেরকম সব এখন ইলেকট্রিক্যাল হয়ে যাচ্ছে, মানে পুরো ঘর আর কি সুগন্ধতে ভরে যাবে সন্ধ্যাবেলা। এখন কর্পূর দিয়েছি, এই যে কর্পূরের বোতলটাও এর সাথে দিছে, আর সন্ধ্যেবেলায় দেবো হচ্ছে ধুনো। এখন মশা টশা কিছু থাকলে চলে যাবে। আর সন্ধ্যেবেলায় দেবো ধুনো, সারা ঘর সুগন্ধে ধুনোর মোমো করবে আর ভালো লাগবে। জিনিসটা খুবই সুন্দর। এই তো সব ইজি হয়ে যাচ্ছে, মানে এটা দেওয়াতে মানে সারা ঘর, আমাদের যে কয়েকটা রুম আছে সব কটা রুমেই আর কি স্মেল আর কি ছড়ায় গেছে। তোমার খাওয়া হলো? আম খাবে তো?
খাবো, আম তো খাবোই।
হ্যাঁ, মামুনি কেটে দেবে।
এই তো খেয়ে আমটা খেয়ে একটু ঘুমিয়ে যাবো।
খাবার খেয়ে খাবে? আচ্ছা, খাবার খেয়ে আম খেয়ে ঘুমিয়ে যাবে। ঘুমানোটাই স্বাভাবিক, সারা রাত ঘুমায়নি, ডিউটিতে ছিল। তো এই ছিল আজকে দুপুরের এই মিনি ছোট ব্লগ। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।